জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের নাহি পা জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের নাহি পা ঘর বাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলা ঠিকানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে শুধু চলতে হবে আমি যে সাগর মাঝি রে তীর হারা ওই ঢেউয়ের সাগর পাড়ি রে তীর হারা ওই ঢেউয়ের সাগর পাড়ি রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারা ওই ঢেউর সাগর পারি দেব রে তীর হারা ওই ঢেউয়ের সাগর পারি দেব রেম তীর হারা ওই ঢেউয়ের সাগর পারি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করি রে তীর হারা ওই ঢেউয়ের সাগর পারি দেব রে তীর হারা উই ঢেউয়ের সাগর পারি দেব রে তীর হারা উই ঢেউয়ের সাগর পারি দেব রে আল্লাহু আকবর আল্লাহু আকবর আল্লাহ